ঘটনা আজকে উম, ওই তো বিকাল সাড়ে চারটার সময় আমি বাড়িতে বেরিয়েছি, গিল টিল সব তালা টালা দিয়া গাড়ি নিয়ে বেরিয়েছি। এরপর দিয়া ওই বাইরনের পরে আমার নয়টার দিকে আমার বাড়িতে ফোন করছে বাতিজে। তো ফোন করনে আমি কই কি দিয়েছে, ক তোমার ঘরের মধ্যে তালা ভাঙ্গিয়া এই গডরেজ, তারপর দিয়া সুকেশ টুকেশ তা ভাঙ্গিয়া কাপড় টাপড় সরাইয়া জিনিস টিনিস লন্ডভন্ড করে থেকে রাখছে, তুমি তাড়াতাড়ি বাড়িতে আও। এরপরে আমি আইসি, আইয়া সেরা দেখছি, দেখিয়া তুই থানাত খবর দিছি। এরপরে দিয়া থানাত গিয়া কথা কইছি।
কি কি নিছে?
নিচে ক্যাশ টাকা আসলো কিছু, প্রায় আট দশ হাজার টাকার মতো, আর এই স্বর্ণের জিনিস আছিল। তো এই
কত করে আছে স্বর্ণ?
স্বর্ণ বলতে ওই সবই মিলে ভরি দেড়েকের মতো হইয়া যাবো, দুই ভরি আড়াই ভরির মতো হইব।
মোটামুটি আপনার বাড়িতে যা চুরি হয়েছে, আনুমানিক কেমন টাকার জিনিস লয়ে গেছে টোটাল সব মিলে?
হুম। এই এইটিও অনুমানিক কেমনি করবো, এমনি তো নিচে।
মানে এক্সপেন্সিভ যা আসলো সব লিয়ে গেছে।
হ,
কোন জায়গা?
এটা অফিস টিলা, পশ্চিম টুকির ধরে কি এই জায়গাটা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সজল সাহা।
এই এই ঘটনা এই এলাকাতে আগে কখনো হয়েছে নি?
না না, তার মধ্যে এই যে আমরা এদিকে এরকম হয়েছে না।
পুলিশ পুলিশ আইছে আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, আইসে, পুলিশ আইসে ওই তো ওখানে প্রায় কম কম বারোটাই পৌনে বারোটার সময় আইসে।
পুলিশ কয়টার সময় এসেছে আপনার বাড়িতে? কি মনে হয় কে করতে পারে এই চুরি ঘটনা?
অ্যাকচুয়ালি এই ঘটনা কে করতে পারে বা কে হারা করতে পারে এটা তো সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই।
আপনি এই এলাকার যদি পুলিশের টহলদারি যদি থাকতো তাহলে কি এরকম চুরি ঘটনা ঘটতো নাকি?
যে না, এটা তো স্বাভাবিক। এখন পুলিশ কি আর আমার জানে আমার বাড়িতে চুর হইব পাহারা দিব? এমনি তো আসা আইয়া কমই আয় এদিকে, দরকার লাগে না।
এদিকে এখানে পুলিশ আসা যাওয়া করে না এদিকে? বাড়িতে কেউ আসিল না ঘটনার সময়?
না না, বাড়ি খালি।
কি নাম আপনার?
আমার নাম সজল শাহ।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার, এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center dot com.